আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আম দিয়ে মাছের ঝোল রান্না করব। তার জন্য আমি আম আর মাছগুলো কাইটে কুটে ভালো করে ধুয়ে নিছি, আর এখানে পেঁয়াজ এবং রসুন কুচিয়ে নিছি। তো চলুন রান্না করি। দিব অল্প একটু তেল দিব, বেশি তেল দিয়ে এগুলো রান্না করলে ভালো লাগে না। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ আর রসুন। মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিছি, এই যে মাছটা হালকা ভেজে নিব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তরকারিটা রান্না। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিই, লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া, এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, মশলাটা হোক। মশলা কষানো হয়ে গেছে, এখন মাছগুলা দিয়ে দিব। তো পানি, তরকারি বলক আছে, এখন আমগুলা দিয়ে দিব। এই যেভাবে এভাবে আমগুলা দিয়ে দিতে হবে। তো হয়ে গেছে আমার আম দিয়ে মাছের ঝোল। এখন নামিয়ে টেস্ট করে দেখার পালা। তো রান্না খাওয়া শেষ করে আমরা বিকেলে একটু বাইরে বের হয়েছি।
ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা।
নাও নাও, পারবা পারবা, এই তো হয়েছে হয়েছে, হবে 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 হবে।
পেট দেখ কালা হয়েছে গা। চালা চালা ধুইলে যাবো গা।
ও কিছু না, এই তো হয়েছে। এই এই বলো বলো, এই
আমি পেরেছি, দেখো আমি কত উপরে আছি। আমার একটু একটু ভয়ও করছে, আবার আনন্দও লাগতেছে।